দেলোয়ার হোসেন খোকন উপস্থিত আছেন, রফিকুল ইসলাম মল্লিক শাহ, সভাপতি নগর বিএনপি এহসানুল হক সেতু, সাধারণ সম্পাদক নগর বিএনপি সহ সকল সদস্য আমরা উপস্থিতি দেখতে পাচ্ছি।
আস্তে আস্তে আমরা পিছায় আসি, পিছায় আসি আস্তে আস্তে।
সাধারণ সম্পাদক বিএনপি দেলোয়ার হোসেন খোকন, সাংগঠনিক সম্পাদক জেলা বিএনপি রফিকুল ইসলাম, সভাপতি নগর বিএনপি মল্লিক রফিকুল ইসলাম চৌধুরী মল্লিক সাহেব, সাধারণ সম্পাদক নগর বিএনপি এহসানুল হক সেতু, সাংগঠনিক সম্পাদক মনিরুজ্জামান মাসুম এবং ফারুক হোসেন, প্রচার সম্পাদক নগর বিএনপি রেজানুল ইসলাম খান রিয়েল, দপ্তর সম্পাদক নগর বিএনপি এহসানুজ্জামান বাবলু, তথ্য সম্পাদক জয় সিদ্দিকী।
প্রথম ভাই সবগুলো পেলে আপনার সঙ্গে পরিচিত হচ্ছে।
সকলকে শুভেচ্ছা জানাচ্ছি।
আমি টুর্নামেন্ট আয়োজন কমিটির পক্ষ থেকে আমি দুই দলের এক নম্বর ওয়ার্ড এবং দুই নম্বর ওয়ার্ড দলের কোচ ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের বাইলাতে পরিষ্কার করে বলা রয়েছে, এখানে বুট খেলাও না, বুট পায়ে দিয়ে খেলতে পারবে না, কেস পায়ে দিয়ে খেলতে পারবে।
আমাদের দুই নম্বর ওয়ার্ডের প্লেয়ারদের সাথে পরিচিত হচ্ছে।
সেক্ষেত্রে কেসের নিচে প্লেন থাকতে হবে এবং কোনো অবস্থায় বুট করা বুট টাইপের কোনো কেস চলবে না। এই কারণে আপনারা অনুরোধ করবেন এই টুর্নামেন্টটি সুষ্ঠু এবং সুন্দরভাবে শেষ করার জন্য টুর্নামেন্ট কমিটিকে আপনারা সার্বিক সহযোগিতা করবেন। সাথে সাথে আমি আর একটা জিনিস আপনাদেরকে জানাই যে আমাদের প্রত্যেকটা দলের অফিসিয়াল ম্যানেজারদের কাছে আমরা বাইলাস পৌঁছে দিয়েছি। বাইলাসে পরিষ্কার করে লিখে দিয়েছি যে খেলায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দুজন এবং পঁয়তাল্লিশের ঊর্ধ্বে দুজন, চারজন খেলোয়াড় খেলবেন। বাকি সাতজন খেলোয়াড়ের খেলোয়াড় খেলতে তাদের কোনো সীমাবদ্ধতা নাই। কিন্তু ওই যে চারজন যদি পরিবর্তন করেন সেক্ষেত্রেও বয়সের ক্ষেত্রে একই নিয়ম মুখর হবে।
প্রত্যেক খেলোয়াড়ের সঙ্গে পরিচিত হলেন।
আমরা সেই সহযোগিতা সকলের কাছে আশা করছি। আপনারা বাইলাজ অনুযায়ী আমাদেরকে সবাই সহযোগিতা করবেন। ধন্যবাদ। আমি উভয় দলের খেলোয়াড় বাদে যারা দর্শক, যারা দলীয় কর্মকর্তা আছেন, এই দাগের মাঠের বাইরে চলে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।